নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। শুরু করতে চলেছি আজকের ভিডিও। আপনাদেরকে আমি কালকে এই পর্যন্ত দেখিয়েছিলাম কন্ডিশনাল ফরম্যাটিংয়ের আগে পর্যন্ত। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি কন্ডিশনাল ফরম্যাটিং থেকে দেখাবো। আর ভিডিও শুরুর সঙ্গে সঙ্গে আপনাদেরকে একটা আমি প্রশ্ন করি, সেটা হচ্ছে ডিভিডি এর ফুল ফর্ম কি, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো শুরু করা যাক। কন্ডিশনাল ফরম্যাটিংয়ে আমি প্রথমে ক্লিক করি, তারপরে হচ্ছে highlight cells rule, highlight cell রুলে যাই এবং গ্রেটার দেন। তো প্রথমত এটা চেক করার জন্য আমি পুরো এরিয়াটা সিলেক্ট করব। দেখুন এইখান থেকে এই 36 পর্যন্ত আমি সিলেক্ট করে নিয়েছি। তারপরে যাব কন্ডিশনাল ফরম্যাটিং, ক্লিক করব, তারপরে যাব হাইলাইট সেল রুল, সেখানে যেয়ে আমি করব গ্রেটার দেন। গ্রেটার দেন এখানে 19 আছে, সেই জন্য 19-এর থেকে বড় হচ্ছে 36, সেখানে এটা 36টা রেড শো হচ্ছে। কিন্তু যদি এটা আমি 19টাকে হাঁটিয়ে এখানে 12 করি, দেখুন তাহলে 15 আর 36 এই দুটো কিন্তু হাইলাইট হচ্ছে। তো এইভাবে আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ের এই অপশানটা দিয়ে যে কোনটা কোনটা কোনো একটা স্পেসিফিক ডিজিটের থেকে বড় সেটা কিন্তু আমরা ফাইন্ড করতে পারি। তো এইভাবে আমরা এটা দেখতে পারি। এবং দেখুন এখানে ক্লিক করব, তাহলে এই দুটো লাল হয়ে গেছে। এবার তারপরের হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে এখানে যে লেস দেন, এই লেস দেনটাকে চেক করার জন্য আমি এখানে জাস্ট ক্লিক, সরি লেস দেনটা আমি এখানেও চেক করতে পারি। চলুন এখানে আমি আলাদাভাবে আপনাদেরকে চেক করে দেখিয়ে 10, 20, 30, 40। তো আমি লেস দেনটা চেক করার জন্য এখান থেকে পুরোটা সিলেক্ট করব, কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, কন্ডিশনাল ফরম্যাটিং যাওয়ার পর ফার্স্টে যাব অ্যান্ড তারপর লেস দেনে ক্লিক করব। লেস দেনে ক্লিক করার পর যদি এখানে আমি লিখি সাপোজ 25 লেখা আছে, আমি যদি 30 লিখি, দেখুন 30 থেকে কম এই দুটো, কিন্তু যদি সাপোজ এটাকে আমি 31 করে দিই, দেখুন কিন্তু 30 পর্যন্ত নিচ্ছে। এবার আপনাদের মনে কোশ্চেন আসতেই পারে, এটা কি শুধু এই রেড কালারেরই আসবে আর যে ফন্টগুলো আছে সেগুলো কি ডিপ রেড হবে? তো আপনাদেরকে বলি, দেখুন এখানে লেখা আছে light red fill with dark red text. তো আপনাদের ইচ্ছে মতো এটা চেঞ্জ করতে পারেন। আপনারা চাইলে yellow fill with dark yellow text এটাও করতে পারেন। তাছাড়া এখানে আরেকটা অপশান আছে green fill with dark green text, এটাতেও ক্লিক করতে পারেন। এটা দেখুন পুরো ইউনিক লাগছে। তাছাড়া এখানে আরেকটা অপশান আছে, সেটাকে আমি দেখাই, লাইট রেড ফিল। এটা দিলে আপনার টেক্সটের কালার চেঞ্জ হবে না, কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হবে। তো তাছাড়া আরেকটা আছে রেড টেক্সট, এটা করলে যে টেক্সটগুলো সেগুলো কিন্তু যেগুলো 31-এর থেকে ছোট সেগুলো কিন্তু দেখুন এখানে রেড হচ্ছে। তারপরে আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে রেড বর্ডার। তো যেগুলো আমার কন্ডিশনাল ফরম্যাটিংয়ের মধ্যে আসবে সেইগুলো চারিদিকে কিন্তু এইভাবে রেড বর্ডার শো হবে।
আর আরেকটা আছে, সেটা হচ্ছে কাস্টম ফরম্যাট। এই কাস্টম ফরম্যাটে যে আমরা নিজেদের ইচ্ছে মতো সাইজ, এখানে যেমন সাপোজ আমি বোল্ড করতে পারি বা তারপর আমি এটাকে ক্লিক করতে পারি। তো এখান থেকে আমরা আপনাদের মতো আপনারা করে নিতে পারেন, সেটা আপনাদেরকে আর বলার অপেক্ষা রাখে না। তো এরপরে যে অপশানটা আছে, হ্যাঁ চলুন এটা করি। দেখুন এটা কিন্তু বোল্ড হয়ে গেছে। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে, এখানে যাব আমি বিটুইন চেক করার জন্য সাপোজ আমি এখান থেকে এতটা সিলেক্ট করছি, এখান থেকে এতটা সিলেক্ট করে নেবো। আপনাদেরকে একটা আমি শর্টকাট বলে রাখি, আপনারা যদি এইখান থেকে এই লাস্ট পর্যন্ত সিলেক্ট করতে চান আর যদি এটা কিবোর্ডের সাহায্যে সিলেক্ট করতে চান, তাহলে প্রথমত শিফট আর কন্ট্রোলকে একসঙ্গে প্রেস করবেন। একসঙ্গে প্রেস করার পর কিন্তু একদম উপরের সেলে দাঁড়িয়ে শিফট কন্ট্রোল একসঙ্গে প্রেস করে ডাউন অ্যারো প্রেস করবেন, তাহলে পুরো এরিয়াটা মানে আপনার যেখানে পর্যন্ত সেই সেল মানে কলামটার লাস্ট ভ্যালু আছে সেখানে পর্যন্ত যাবে। এবার সাপোজ ধরুন এইখানে যদি একটা আমার 20 থাকতো, তাহলে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমি কন্ট্রোল শিফট ধরবো, ডাউন অ্যারো ধরলে 19 পর্যন্ত আসবে। আরেকবার যদি আমি ডাউন অ্যারো প্রেস করি তাহলে কিন্তু 20টাকেও নিয়ে নেবে। এবার কথা হচ্ছে যে যদি এইটাকে আমি করতে চাই, ফরম্যাটিংয়ে যাই, এটাতে যাই, ইকুয়ালস টু, দেখুন এখানে সাপোজ আমি দেখতে পাচ্ছি, একটু এটা সরিয়ে আপনাদেরকে দেখাই, যে আমার দুটো 19 আছে, তো এখানে আমি করলাম 19। দেখুন 19 করার সঙ্গে সঙ্গে শুধুমাত্র এই যে 19 দুটো, এই দুটোই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর আপনারা তো অলরেডি এখান থেকে যে চেঞ্জ করতে পারেন। তো এটা হচ্ছে ইকুয়ালস টুর কাজ। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে আর একটু যে আমি দেখাই, টেক্সট that content, এটা একটু আপনাদেরকে আমি দেখাই, এক মিনিট দাঁড়াবেন। এটা দেখানোর জন্য আমি প্রথমে যাই, প্লিজ এক মিনিট দাঁড়াবেন। দেখুন এখানে সাপোজ আমি এখানে লিখছি টেক, তারপরে আমি লিখছি ইউটিউব, তারপরে আমি লিখছি সৌরভ। ঠিক আছে, আমি তিনটে লিখেছি। এইবারে আমি জাস্ট এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখানে যাব, এখানে যাওয়ার পরে এটাতে যাব এবং তারপরে যাব এখানে। এখানে দেখুন টেক্সটে লেখা আছে বলে এটা নিচ্ছে, কিন্তু আমি যদি ও ইউ লিখি, সির্ফ ও লিখবো তারপরে ইউ লিখবো, দেখুন তো কি হয়। ও লিখলাম, ইউ লিখলাম, দেখুন এটার মধ্যে ও ইউ আছে নিয়ে নিয়েছে, এটার মধ্যে ও ইউ আছে নিয়ে নিয়েছে। তো এইটা হচ্ছে এইটার কাজ, যে যদি কোনো সেম টেক্সট থেকে থাকে তো আমরা সেটাকে কিন্তু ফাইন্ড করতে পারি এটা দিয়ে।
তারপরে যে অপশানটা আছে সেটা হচ্ছে যাব ডেট অকারিং। এটা দেখানোর জন্য আপনাদেরকে আমি চাই, দেখুন এখানে আমার তিনটি ডেট আমি অলরেডি টাইপ করে রেখেছি। তো এখানে যাব, এখান থেকে এখানে যাব এবং এরপর আমি যাব এই ডেট অকারিং। এখানে যাওয়ার পর দেখুন যদি আমি এখানে ইয়েস্টারডে করি, দেখুন আজকে তারিখ হচ্ছে 6 তারিখ, কিন্তু এটা ইনবিল্ট। দেখুন এখানে ইয়েস্টারডে করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা শো হচ্ছে। এবার যদি এটাকে আমি টুডে করে দিই, দেখুন আজকের ডেটটা শো হচ্ছে। কিন্তু যদি এটাকে আমি টুমরো করি, মানে আগামীকাল, সেটা কিন্তু এখানে শো হবে না, কারণ কি এখানে আগামীকালের ডেটটা কিন্তু নেই। যদি এখানে আগামীকালের ডেটটা থেকে থাকতো তাহলে অবশ্যই এখানে কিন্তু সেটা রেড হতো। তো এইভাবে আমরা প্রত্যেকটা ডেটকে স্পেসিফাইভাবে বের করতে পারি। যেমন এখান দেখুন একটা দিচ্ছে ইয়াস্টারডে, মানে আমরা গতকালের ডেটা দেখতে পারি, টুডে মানে আমি আজকে ডেটা দেখতে পারি, টুমরো বলতে আমরা মানে কালকের ডেটা আগামীকালে দেখতে পারি, লাস্ট 7 ডেজ আমরা 7 দিনের ডেটা দেখতে পারি, লাস্ট উইক শেষ সপ্তাহের ডেটা আমরা দেখতে পারি, this week এই সপ্তাহের ডেটা আমরা দেখতে পারি, নেক্সট উইক পরের সপ্তাহের ডেটা আমরা দেখতে পারি, লাস্ট মান্থ পরের মাসের ডেটা আমরা, সরি লাস্ট মান্থ বলতে শেষ মাসের ডেটা আমরা দেখতে পারি, this month মানে এই মাসের ডেটা আমরা দেখতে পারি, আর হচ্ছে নেক্সট মান্থ মানে পরের মাসের ডেটা আমরা দেখতে পারি। যখন আপনাদেরকে আমি বড় টেবিল ক্রিয়েট করে বা বড় চ্যাট ক্রিয়েট করে দেখাবো তখন এইটা আমি আপনাদেরকে ফুলফিলভাবে প্রত্যেকটা অপশান দেখাবো। তো এখন আমি কন্টিনিউ করছি। তো তারপরে যে অপশানটা আছে সেটা হচ্ছে ডুপ্লিকেট ভ্যালুস। ডুপ্লিকেট ভ্যালু দেখানোর জন্য এক মিনিট দাঁড়াবেন। ডুপ্লিকেট ভ্যালু দেখানোর জন্য দেখুন আমি সাপোজ যেমন এখানে আপনাদেরকে আমি দেখাই 10 10 20 20, এখানে সাপোজ আমি 30 40, এই পুরোটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার জন্যে শিফট কন্ট্রোল ডাউন অ্যারো press করব, কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, হাইলাইট সেল রুলসে যাব এবং তার সঙ্গে ডুপ্লিকেট ভ্যালুতে ক্লিক করবো। ডুপ্লিকেট ভ্যালুতে ক্লিক করে দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু যেগুলো ডুপ্লিকেট ছিল, যেমন 10 আমার দুবার ছিল, দুবার রেড হয়ে গেছে, 20 আমার দুবার ছিল, দুবার রেড হয়ে গেছে। দেখুন আপনাদেরকে আরেকটা জিনিস আমি এখানে দেখাই, এখানে কিন্তু ডুপ্লিকেটটা দেখাচ্ছে। যদি এখানে আমি ইউনিকে ক্লিক করি দেখুন কিন্তু 30 আর 40 দুটো দেখাচ্ছে। ইউনিকে এটা দেখানোর রিজন হচ্ছে যে এই দুটোই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বার আছে, মানে এক এক বার করে আছে, তো সেই কারণে এইগুলো ইউনিকে দেখাচ্ছে।
তো আজকে আপনাদেরকে আমি কন্ডিশনাল ফরম্যাটিং দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কন্ডিশনাল ফরম্যাটিং সম্পর্কে আপনাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি এই ভিডিওটার লাইক এম রাখছি মাত্র 10টি, প্লিজ আপনারা আমার এই ভিডিওটার 10টি লাইক করে দেবেন। তো আজকের ভিডিও এতদূর পর্যন্ত, ধন্যবাদ।